আমরা এই প্রশাসনের ছত্র ছায়া যে সমস্ত গুন্ডারা এই পাখির অফিসের দিনের এই সন্ধ্যাকালীন আয়োজন দিয়েছে, তাদেরকে এই আমরা অবিলম্বে প্রশাসনকে অনুরোধ করব, তাদের দাবি জানাবো এই সমস্ত খুনি বদমাইশ গুন্ডাদেরকে গ্রেপ্তার করে আইনের মুখোমুখি দাঁড় করানোর জন্য। যদি তারা ব্যর্থ হয়, বগুড়ার উদ্ভূত পরিস্থিতি এই প্রশাসনকে দায়ী বহন করতে হবে। আমাদের আন্দোলন আজ থেকে চলমান হবে, ওই দিন পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত আর প্রতিশোধ না আনা হবে। সেই জন্য আজকে এখানে যারা আছেন কেউ এখানে তো যাবেন না, এই কিছুক্ষণের মধ্যে গায়েবী জানাজা করে আপনারা যাবেন এবং যারা আসবেন সুশৃঙ্খল ভাবে, কেউ কোনো উত্তেজিত হবে না। নেতা কর্মীদের নির্দেশনা ছাড়া কেউ এখান থেকে এক পাওয়া আপনারা নড়বেন, এটা আমাদের সবচেয়ে বড় নির্দেশ। কেউ সুশৃঙ্খল একটা জাতির যে কোনো আন্দোলন লড়াইকে সফলতার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে, কিন্তু বিশৃঙ্খলাকে আমাদেরকে কোনো সফলতা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে দেবে না। সেই জন্য বলবো, কেউ যদি বিশৃঙ্খলা না করার চেষ্টা না করে, আমরা সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ থাকবো। এইটি হবে আমাদের জন্য প্রথম দাবি।
সারা দেশে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে, কোটা সংস্কারের যে আন্দোলন হচ্ছে, ন্যায়সঙ্গত আন্দোলনের প্রতি যে কোনো ব্যক্তি সমর্থন জানাতেই পারে। আজকে বলতে চাই, প্রশাসনের ভাইরা যারা রয়েছেন, আপনার সন্তান, আপনার ভাইরা আজকে কোটা সংস্কার আন্দোলনের সাথে সম্পৃক্ত। সাধারণ কোমলমতি ছাত্র ছাত্রীরা আজকে কোটা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত, সেখানে বিএনপি কোনো সম্পৃক্ত নাই, কিন্তু বিএনপি নৈতিক সমর্থন দিয়েছে। এই কোটা সংস্কার আন্দোলনে বিএনপি সমর্থন দিয়েছে, ছাত্রদল সমর্থন দিয়েছে, কিন্তু তার জন্য আজকে রাতের অন্ধকারে অতর্কিত বিএনপি অফিসে হামলা করে, ভাঙচুর করে, অগ্নিসংযোগ করেছে। আমরা প্রশাসনের কাছে, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে এই সব সন্ত্রাসীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। বন্ধুরা আমার, এই বগুড়া মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক বীর মুক্তিযোদ্ধা বীরোত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জেলা, এই জেলা বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার জেলা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জেলা, এই জেলা বগুড়ার বিএনপির ঘাঁটি। মানুষ বিএনপিকে ভালোবাসে। আজকে বিএনপি এই লড়াই সংগ্রাম করে গণতন্ত্র পুনরুদ্ধার করতে চায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চায়। আজকে বলতে চাই, আজকে প্রত্যেকটি নাগরিকের অধিকার রয়েছে, প্রত্যেকটি নাগরিক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবেন। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আবার রক্ত দিতে হবে। বন্ধুরা আমার, সেখানে প্রশাসন বলেন, সাধারণ নাগরিক বলেন, ছাত্র বলেন, সবাই বেরিয়ে আসবে। আজকে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে। তাই আমরা প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে এই সব সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন, দৃষ্টান্তমূলক শাস্তি দেন। আজকে আমরা সংক্ষিপ্তভাবে এটা শেষ করতে চাই।